আলহামদুলিল্লাহ, সুখ একটা এমন জিনিস, এই সুখটা সবসময় মনের ভিতরে আসে না, আনন্দ উপভোগ সবসময় আসে না। যখন চলে আসে তখন দেখবেন আপনার কাছে এত ভালো লাগে, পৃথিবীতে আপনার মতন সুখী কেউই নাই। টাকা পয়সা হলে যে সুখ হয় এটা ভুল ধারণা, ধন দৌলত বেশি হলে সুখ হয় এটাও ভুল ধারণা, আবার একবার দরিদ্র হইলেও সুখ হয় না, এটাও ভুল ধারণা। এমনভাবে চলবেন, স্বাভাবিকভাবে চলবেন, মনে হাসি খুশি রাখবেন, সব কিছু দেখবেন আপনার জন্য ইজিলি হয়ে যাবে। যে কোনো জিনিসই আপনি নিজের থেকে আপনার পছন্দ মতো বাচ্চা নেবেন, যে কর্মটাই করেন, যে ব্যবসাটাই করেন, দেখবেন আপনার একদিন না একদিন সফলতা আসবে তো ইনশাল্লাহ আসবেই, কিন্তু আপনার মনে শান্তি থাকবে। তো বাস্তব আর বাস্তবের সাথে চলে মিলে চলাটা দুটা কিন্তু দুই ধরনের। বাস্তবে একটা কঠিন আর চলাফেরাটা আরেকটা কঠিন। এই জন্যই বলছি ভাই, প্রত্যেকটা মানুষই জীবনে বাঁচতে হলে নিজের থিওরি খাটায় চলতে হবে এবং সবার সাথে সব মনের কথা বলা যাবে না। এ মানুষ শুধু আনন্দ উল্লাসই নিয়ে মনের কথা নিয়ে নিয়ে।